নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ আবার ফিরে এলাম স্বপ্না ও তার কথা অনুষ্ঠানে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ উনত্রিশে আগস্ট। আজ থেকে গুনে গুনে ঠিক তিরিশ দিন বাদে কি বলুন তো, মনে আছে? আচ্ছা বলছি বলছি হ্যাঁ, তিরিশ দিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর সপ্তমী, তাই তো? আমি কিন্তু ভীষণ এক্সাইটেড এটা নিয়ে, প্রচুর প্ল্যান করে রেখেছি জানেন। আমাদের এই প্রবাসের পুজোর গান বাজনা, শ্রুতি নাটক, কবিতা পাঠ, সাংস্কৃতিক আড্ডা, মঞ্চ নাটক, এই সমস্ত তো আছেই, তার সাথে বন্ধুদের সঙ্গে জমিয়ে গল্প গুজব, রাত জেগে হই হই ফুচকা খাওয়া, আলু কাবলি খাওয়া, বিভিন্ন চাট খাওয়া, উফ, কোনটা ছেড়ে যে আমি কোনটা বলি। এখন থেকেই আমার না ওই জিনিসটা মনে হচ্ছে যে কবে আসবে কবে আসবে পুজোটা। তো আপনাদের কি প্ল্যান? নিশ্চয়ই অনেকেই বাইরে বেড়াতে যাচ্ছেন। সমস্ত গল্প শুনবো কিন্তু, আর আমি নিজেও শোনাবো একে একে। গল্পময় এক বিশেষ আড্ডাই আজকের বিষয় আমাদের। আপনারা দেখেছেন এই মাসে আমরা বিভিন্ন ধারার বিষয় নিয়ে আলোচনা করেছি। তার মধ্যে যেমন আছে চেনা মুখের অজানা গল্পগাথা, তেমনি আছে বাইশে শ্রাবণের কথা, স্বাধীনতা আন্দোলনের কথা ইত্যাদি নানান প্রসঙ্গ। দু হাজার একুশ সালের আজকের এই দিনটিতে প্রয়াত হয়েছিলেন লেখক শ্রী বুদ্ধদেব গুহ। বেশ কিছুদিন আগে ওর জন্মদিন উপলক্ষে গল্পরা চ্যানেলের পক্ষ থেকে শ্রদ্ধা জানিয়েছিলাম। আপনারা সেই অনুষ্ঠান যেভাবে শুনেছেন, গ্রহণ করেছেন, তাতে আমি কৃতজ্ঞ, আমি আপ্লুত। আশা করি আজকের এই শ্রদ্ধাঞ্জলিও আপনাদের কাছে সমান গ্রহণীয় হবে। বুদ্ধদেব গুহর লেখা নিয়ে চলচ্চিত্র না হয়ে ওঠার একটা ছোট্ট অথচ মর্মস্পর্শী গল্প শোনাবো আজ আপনাদের। আবারও বলছি, ওর গল্প চলচ্চিত্র না হয়ে ওঠার গল্প শোনাবো। না হয়ে ওঠাটা একজন শিল্পীর কাছে বড় বেদনাদায়ক, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই ঘটনা বারবার ঘটেছিল ওর গল্পকে নিয়ে। তার মধ্যে একটি বিশেষ গল্প এখন আমি বলবো।
সত্তরের দশকের শেষ দিকে অগ্রগামীর তরফে জয়ন্ত ভট্টাচার্যের পরিচালনায় বুদ্ধদেব গুহর চারটি উপন্যাস নিয়ে ছবি করার কথা ভাবেন প্রযোজক অজয় বসু। উপন্যাসগুলি হল Ektu Ushnotar jonyo, কোয়েলের কাছে, নগ্ন নির্জন ও চবুতরা। উত্তম কুমার নিজে নগ্ন নির্জন ও চবুতরা লেখা দুটো পড়েন। ছবিগুলির সহ প্রযোজক হতে চেয়েছিলেন চণ্ডীমাতা ফিল্মসের সত্যনারায়ণ খাঁ। এই যৌথ প্রযোজনায় উত্তম কুমার অভিনীত ছবি হয়ে ওঠার সম্ভাবনা ছিল এই চারটি কাহিনীর। আর চবুতরা ছবিতে প্রথমবারের জন্য বাংলা ছবিতে অভিনয় করতে রাজি হয়েছিলেন রেখা। প্রযোজক অসীম সরকার, পরিচালক আলো সরকার ও শক্তি সামন্তের মধ্যস্থতায় কাজটি করতে রাজি হয়ে যান রেখাজি। ছবিতে আরও একটি চরিত্রে মনোনীত হয়েছিলেন আমজাদ খান, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এই ছবিগুলি আর করা হয়নি। পিনাকি চৌধুরীর পরিচালনায় কোয়েলের কাছে ছবিটির মহরত হয়ে যাওয়ার পরও তার চলচ্চিত্রায়িত হয়ে ওঠেনি। আরও কি জানেন, সেই মহরতে অমিতাভ বচ্চন এসেছিলেন। একবার ভাবুন তো, যশবন্ত অথবা সুকুমার বোসের ভূমিকায় মহানায়ককে। এই সমস্ত ঘটনা আজীবন মনে ছিল বুদ্ধদেব গুহর। তবে এসব নিয়ে কোনো আক্ষেপ ছিল না তার। জীবনের অনেকখানি দেখে বুঝে হয়তো দুঃখকে অতিক্রম করতে পেরেছিলেন তিনি। কিন্তু তাই বলে আমাদের মতো পাঠক পাঠিকার দল এবং মহানায়কের অগণিত ভক্তদের কাছে এ দুঃখ তো যাবার নয়, তাই না? বুদ্ধদেব গুহর লেখা নিয়ে এই ব্যাপারটা যে বারবারই হয়েছে, পুরনোদের হয়তো মনে থাকবে যে সত্তরের দশকে আকাশবাণীতে অভিনীত কোয়েলের কাছে উপন্যাসটিতে অভিনয় করেছিলেন যশবন্তের ভূমিকায় অজিতেশ বন্দ্যোপাধ্যায় আর লাল সাহেবের ভূমিকায় বসন্ত চৌধুরী। কি অসম্ভব জনপ্রিয়তা পেয়েছিল নাটকটি। খুব সন্দেহ হয় আজ আর আকাশবাণীর আর্কাইভে খুঁজে পাওয়া যাবে কিনা সেই নাটক। সত্যি কথা বলতে কি, এমন একটা উপন্যাস যা নিঃসন্দেহে বাংলা সাহিত্যের এক মাইলস্টোন, তা নিয়ে কেন যে কোনো ছবি করলেন না কেউ, তার কোনো ব্যাখ্যা নেই। একই ঘটনা আমরা দেখি Ektu Ushnotar jonyo লেখাটি নিয়েও। এই উপন্যাসটি আটের দশকে শ্রুতিনাটক হিসেবে অসামান্য সফল হয়। অপর্ণা সেন এবং দীপঙ্কর দে অভিনয় করেছিলেন এই নাটকটিতে।
রবীন্দ্র সদনের হল তো ভরে যেতই, বহু মানুষ দিনের পর দিন সদনের সিঁড়িতে বসে শুনেছেন সেই শ্রুতিনাটক। এছাড়াও হিন্দি ভাষাতে নানা পাটেকারকে নিয়ে ছবি করার কথা হয়েও আর এগোয়নি সেই কাজ। এমন উদাহরণ অজস্র আছে। অবাক হয়ে যাই বুদ্ধদেব গুহের এইসব নিয়ে একদিকে উদাসীনতা ও অন্যদিকে একের পর এক মর্মস্পর্শী লেখা লিখে যাওয়ার ক্ষমতা দেখে। ঠিক যেন একজন প্রকৃত কর্মযোগী মানুষ। আজ ওর লেখা তেমনই এক না পাওয়ার ব্যথাতুর গল্প পড়ে শোনাবো আপনাদের। গল্পের নাম শেষ বিকেলের প্যাসেঞ্জার। শেষ বিকেলের প্যাসেঞ্জার, লেখক বুদ্ধদেব গুহ। চৌপান প্যাসেঞ্জারের গতি কমে এলো। জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখলাম দূরে ছবির মতো একটা স্টেশন দেখা যাচ্ছে। এইখানেই তাহলে থাকো তুমি, এইখানেই এই জঙ্গল পাহাড় ঘেরা অখ্যাত জায়গায় তুমি নিজেকে নির্বাসিত করেছ, হারিয়ে গেছো ইচ্ছে করে। একটু আগেই কি একটা স্টেশন পেরিয়ে এলাম। এই স্টেশনের উল্লেখ ছিল তোমার চিঠিতে। মনে পড়ল। আসলে কাল রাত থেকে আমার কিছুই মনে থাকছে না। ট্রেনটি যেই তোমার দিকে মুখ করে চলতে শুরু করেছে, তোমার মুখ ছাড়া, তোমার মুখের শান্ত শ্রী ছাড়া কিছুই মনে থাকছে না। কাউকে যে জিজ্ঞাসা করব তোমার ঠিকানায় পৌঁছালাম কি না, এমন দ্বিতীয় প্রাণী নেই এই কম্পার্টমেন্টে। ট্রেনটা আরেকটু এগোতেই নামটা পড়া গেল স্টেশনের। এখানেই আমার সেই তুমি থাকো, যাকে এক বছর আমি দেখিনি। আজ তোমাকে চার ঘন্টা চোখের দেখা দেখবার জন্য তেরো ঘন্টা ট্রেন জার্নি করে আমি এসেছি। আবার তেরো ঘন্টা ট্রেন জার্নি করে আজই ফিরে যাব। আজই ফিরে যাব শুনে তুমি বলবে, এলে কেন, কি লাভ এমন করে এসে? উত্তরে কি বলবো তা আমিও ভেবে রেখেছি। ভেবেছি বলবো, এর চেয়ে বেশি বা থাকবো কেন, থেকে লাভ কি? তোমাকে বড় দেখতে ইচ্ছে করছিল, তাই দেখতে এলাম। শুধু চোখের দেখা দেখার পক্ষে কি যথেষ্ট নয় চার ঘন্টা সময়? আমি জানি আমার কথার খোঁচাটা তুমি বুঝতে পারবে। তারপর মুখ নিচু করে বলবে, যা ভালো মনে করো তাই করবে, তোমার উপর আমার তো কোনো জোর নেই।
ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকে পড়ল। সেটা বাঁধানো নয়, লাল কাঁকড়ের জমি। দুপাশে শালের জঙ্গল ঘন হয়ে আছে। কাছেই বোধহয় কোনো হাট ছিল। আজ দেহাতি ওঁরাও, গঞ্জুরা নানা রকম সামান নিয়ে হাট থেকে উঠছে নামছে। প্ল্যাটফর্মের এক কোণে একটি চায়ের দোকান, চা ও গরম সিঙ্গারা বিক্রি হচ্ছে। ট্রেনটা থামার আগেই স্টেশনের এ মাথা থেকে ও মাথা চোখ বুলিয়ে নিলাম। কোথাওই তোমাকে দেখা গেল না। স্টেশন মাস্টার চেকার বাবু, কালো কালো সরল মুখ দেহাতি লোকজনের মুখগুলো আমার চোখের মনির লেন্সে ধরা পড়েই ফেড আউট করে গেল। কারো ছবি চোখে লেগে থাকলো না। ফিসফিস করে বৃষ্টি কথা বলছে। ঝোলাটা কাঁধে ফেলে নেমে পড়লাম। নেমে পড়তেই দেখলাম সেই চায়ের দোকানের ভেতরের কাঠের বেঞ্চ থেকে উঠে ছাতা খুলে তুমি আমার দিকে এগিয়ে আসতে লাগলে। একটা খয়েরি রঙের তাঁতের শাড়ি পরেছিলে তুমি, ফিকে খয়েরি রঙা ব্লাউজ, এলো খোঁপা করেছিলে, টিপ পরেছিলে বড় করে। তোমার মনে ছিল সুন্দর করে টিপ পরলে তোমাকে আমি বেশি সুন্দর দেখি। তুমি ভিড় ঠেলে হাসি মুখে এগিয়ে আসছিলে আমার দিকে। সেই মুহূর্তে আমার ভীষণ ইচ্ছে করছিল দৌড়ে গিয়ে আমার বুকের মধ্যে তোমাকে জড়িয়ে ধরি, কিন্তু উপায় নেই। লোকজন, আদিগন্ত বেআব্রু আকাশ, সমাজ, সংসার, এত কিছুর ব্যূহ ভেদ করে যা সমস্ত জীবন এমন তীব্রভাবে চাইলাম তা করতে পারলাম কোথায়? তুমি কাছে এলে, এসে আমার মুখের দিকে চেয়ে হাসলে, বললে, খুব কষ্ট হয়েছে তোমার না? এই পাণ্ডব বর্জিত জায়গায় ভদ্রলোক আসে? তারপরই বললে, চলো চা খেয়ে নেবে গরম গরম, ভালো লাগবে। কেমন ঠান্ডা দেখেছো তো, এখানে এই শীতে আমরা কি করে থাকি বুঝতে পারো? আমি তোমার মুখের দিকে তাকিয়ে বললাম, তোমার কি শরীর খারাপ? জ্বর টর হয়নি তো? তুমি হাসলে, বললে, না কিছু না। আজ স্কুলে যাওনি? আজ ছুটি নিয়েছি। কেন? তুমি আমার চোখের দিকে তাকালে, উত্তর দিলে না কোনো। তোমাকে হঠাৎ দেখে মনে হলো তুমি ভীষণ লাজুক হয়ে গেছো।
আমার সঙ্গে প্রথম আলাপের সময় যেমন ছিলে। চা খাওয়ার পর স্টেশনের বাইরে এসে দাঁড়ালাম আমরা। বাইরেটা ততক্ষণে ফাঁকা হয়ে গেছে, কোনো ট্যাক্সি বা সাইকেল রিক্সা কিছুই নেই। আমি বললাম, তোমার কোয়ার্টার কি কাছেই? তুমি বললে, তা প্রায় মাইল দেড়েক হবে। চলো শর্টকাট দিয়ে যাই, পথটা তোমার ভালো লাগবে। তারপর বললে, জানো কোনো রকম কনভেয়ান্স নেই, পা ছাড়া, নিজেদের পা ছাড়া যাদের দাঁড়াবার আর কোনো উপায় নেই, শুধু তাদের জন্যই এই জায়গা। ছোট পোস্ট অফিসের পাশ দিয়ে মাঠ পেরিয়ে বড় বটগাছের তলা দিয়ে কতগুলি ছোট ছোট দোকান পেরিয়ে আমরা একেবারে নির্জনতার মধ্যে এসে পড়লাম। জায়গাটা একটা মালভূমির মতন, চতুর্দিকে পাহাড় দেখা যাচ্ছে, পুরনো মহুয়া গাছ এখানে ওখানে, ছাড়া ছাড়া শাল সেগুন কাছে দূরে, সবুজের আড়ালে আবডালে, লাল টালির ছাদওয়ালা বড় ছোট বাংলো। দেখতে দেখতে পথটা ঢালু হয়ে একটা পাহাড়ি ঝর্ণার দিকে গড়িয়ে গেছে। শুধলাম, ঝর্ণাটা পেরোতে হবে বুঝি, জল নেই? তুমি বললে, জল আছে, হাঁটু জল, স্রোতও আছে। ঝর্ণার কাছে এসে তুমি বললে, তুমি আগে যাও, তোমার পেছনে আমি যাচ্ছি। আমি আমি এগিয়ে গেলাম। তুমি প্রায় আমার পিছনে পিছনে আসতে লাগলে। ঝর্ণাটার মাঝ বরাবর এসেছি, হঠাৎ তুমি উহ বলে আমার পাঞ্জাবির কোনাটা চেপে ধরলে। এতক্ষণ নিশ্চয়ই তোমার শাড়ির হাঁটুর ওপরে তুলে নদী পেরোচ্ছিলে। আমাকে জড়িয়ে ধরতেই শাড়ি জলে ভিজে গেল। তুমি আমার বাহুতে ভর দিয়ে দাঁড়িয়ে রইলে। তোমার গা লাগতেই মনে হলো গা পুড়ে যাচ্ছে জ্বরে। কপালে হাত দিয়ে দেখি প্রচণ্ড জ্বর। কি করব ভেবে পেলাম না, কি বলবো তাও নয়। বললাম, তোমাকে কোলে করে পার করে দিই। অত জ্বরের মধ্যেও তুমি তেমনি হাসলে, দুষ্টু দুষ্টু হাসি, তেমন যেমন চিরদিন হাসো। বললে, মোটেই না, অত দরদে কাজ নেই। তাহলে আমার হাত ধরো। না, হাত ধরবো না, ধরবই যদি তো এমনি ধরবো, পাড়ে উঠে ধরবো। আমি বললাম, কেন? তুমি বললে, তোমার হাত ধরে যখন কোনো নদী পার হইনি, আজ আর তার দরকার নেই, আমি নিজেই পার হতে পারবো। মাথাটা ঘুরে গিয়েছিল তাই।
আমি তোমাকে জানি, তাই কথা না বলে আবার এগিয়ে গিয়ে পাড়ের পাথরে বসলাম। তুমি এসে আমার পাশের পাথরে বসলে। আমি রাগের গলায় বললাম, এত জ্বর নিয়ে কেউ এই বৃষ্টিতে এতখানি পথ হেঁটে আসে? তুমি কিরকম লোক বলো তো? লোক তো আমি ভালো নয়, তা তো তুমি জানোই, কিন্তু আমি না এলে কে তোমাকে চিনত? আমি ছাড়া তোমাকে কেউ কেউ কি চেনে না চিনেছে কখনো? চমকে উঠে তোমার মুখের দিকে চাইলাম। তুমি থুতনির ওপর মুখ রেখে দুই হাত পা ছড়িয়ে বসেছিলে। তোমার হাঁটুর ওপর হাত রাখলাম আমি। তুমি কথা বললে না, চুপ করে নদীর দিকে চেয়ে রইলে। একটু পরে বললাম, উঠবে না, তাড়াতাড়ি চলো, তোমার এক্ষুনি শুয়ে পড়া দরকার। ডাক্তার দেখিয়েছ? এখানে ডাক্তার নেই, এখান থেকে কুড়ি মাইল দূরে রুবিয়া, সেখানে আছে। অ্যানাসিন খেয়েছি, বাড়ি গিয়ে আবার খাবো, ঠিক ঠিক হয়ে যাবে। আমি অধৈর্য গলায় বললাম, কম করে তিন চার জ্বর, গা পুড়ে যাচ্ছে, আর কি ছেলে মানুষই করছো তুমি? বাড়ি চলো, আমি এক্ষুনি ডাক্তার আনছি। ও হাসল, বলল, সত্যিই নেই, কি করে আনবে? আজ থেকে কাল ভোরের বাসে গেলে সেখান থেকে ট্যাক্সি করে আনতে পারবে। সে অনেক সময় ও খরচের ব্যাপার, আমারও তো সামর্থ্য নেই। তারপর একটু চুপ করে থেকে বলল, এখানে তুমি আমারই মতো অসহায়। গাড়ি, টেলিফোন, দাস দাসী, ড্রাইভার, এখানে তোমার কিছুই নেই। তোমার পার্সের নোটগুলোর এখানে কোনোই মূল্য নেই। মূল্য নেই তোমার যশের, তোমার প্রতিপত্তির। এখানে তুমি আর আমি সমান, একদিক দিয়ে ভালোই। আমার জন্য কিছু করে পৃথিবীর কাছে তোমার লজ্জা পাওয়ার ভয় নেই। আমি এখানে সকলের সব নিন্দা, কুৎসা ও ঈর্ষার বাইরে দিব্যি আরামে আছি। বলো, অনেক ভেবে চিন্তেই তো এই চাকরি নিয়েছিলাম। একসঙ্গে এতগুলো কথা বলে তুমি হাঁফিয়ে পড়লে, চোখ বুজে ফেললে। তোমার সেই চোখ বোজা মুখের দিকে চেয়ে আমার মনে হলো ওই পাহাড়ি ঝর্ণাটা তার লাল মাটি, নুড়ি, খড়কুটো, তার ঘূর্ণি সব কিছু নিয়ে আমার বুকের মধ্যে উঠে এলো।
বুকের মধ্যে যে কি এক যন্ত্রণা হতে লাগলো তা বলার নয়। আমি তো কোন ছাড়, কোনো কবির পক্ষেও সে যন্ত্রণা ভাষায় ব্যক্ত করা বুঝি সম্ভব ছিল না। তুমি আস্তে আস্তে উঠে দাঁড়ালে, বললে, চলো, তোমার নিশ্চয়ই খিদে পেয়ে গেছে। আমি ওকে ধরে দাঁড় করালাম, তারপর ওর হাত ধরলাম, বললাম, আস্তে আস্তে চলো, আমার কাঁধে মাথা রেখে চলো। এবারে তুমি আর আপত্তি করলে না, আমাকে পথ দেখিয়ে নিয়ে চললে। দেখুন, পড়তে পড়তে আবেগে আমার চোখেও কেমন জল চলে এলো। কি অসামান্য এই আবেগের ভঙ্গিগুলোকে মূর্ত করে তুলেছেন লেখক। যাই হোক, পরের অংশটুকু পাঠ করি কেমন? কিছুক্ষণের মধ্যেই পেয়ারা গাছে ঘেরা একটি ছোট লাল টালির ছাদওয়ালা বাংলো দেখা গেল। পিটিস, ঝাঁটি ও মহুয়ার মধ্যে মধ্যে সুঁড়ি পথ বেয়ে নেমে পেছনের গেট দিয়ে আমরা ঢুকলাম। ঘরে এসেই তুমি বিছানায় শুয়ে পড়লে। একটি দেহাতি মেয়ে কাজকর্ম করছিল। তুমি তাকে ডেকে খাবার দিতে বললে আমায়। আমি মুখ হাত পা ধুয়ে এলাম। দুই। বাইরে দুপুর গড়িয়ে গেছে, একটু পরে বিকেল ঘনাবে। আমার হাতে বেশি সময় নেই। তোমার জন্য আমার সত্যি কিছু করার নেই। তোমাকে এমন জ্বরের মধ্যে, ঘোরের মধ্যে একা একা ফেলে রেখে আমাকে আবার আমার কাজে, আমার সংসারের একঘেয়ে আনন্দহীন আবর্তে ফিরে যেতে হবে। ফিরে যেতে হবে টাকা রোজগার করতে, সকলের সব রকম চাহিদা মেটাতে। পৃথিবীতে আমার একমাত্র একজনই লোক ছিল, এবং সে তুমি, যার কাছে এলে আমার মন কানায় কানায় ভরে ওঠে। অথচ তোমার জন্য করার মতো আমি কিছুই করতে পারিনি। বলতে গেলে আমি এই নির্বাসনে পাঠিয়েছি তোমাকে। আমার জন্যই, আমার সম্মানের দাম দিতেই তুমি এত দূরে চলে এসেছো। যা কিছু তোমার ছিল সব ফেলে রেখে, বিনা অনুযোগে, বিনা প্রতিবাদে। অথচ বুকের মধ্যে যন্ত্রণায় কোঁকিয়ে মরা ছাড়া আমার কিছুই করার নেই তোমার জন্য। ঘরটা বেশ বড়, টালির ছাদ, দু জায়গা দিয়ে জল পড়ছে। নেয়ারের খাটে সস্তা সুজনি পাতা, ঘরের কোণে আনলা, তাতে তোমার জামা কাপড় ঝুলছে। চার পাঁচখানা শাড়ি বাড়িতে কেচে পাট করে রাখা।
দুটো শাড়ির পাড় খুলে গেছে, আলনার নিচে একজোড়া চটি সোল ক্ষয়ে গিয়ে কাঁটা বেরিয়ে রয়েছে, চারিদিকে দৈন্য ও দারিদ্র্যের ছাপ, অথচ তোমার মুখে রানীর উজ্জ্বলতা। অত জ্বরের মধ্যেও তোমার মুখে হাসি লেগেই আছে। তুমি দুটো বালিশ মাথার নিচে দিয়ে আমার দিকে অপলকে চেয়ে রইলে। টিয়া ঝাঁপাঝাঁপি করছে, ফলসা গাছে বুলবুলি গান গাইছে, ঘরের বাইরের সমস্ত আলো আনন্দ প্রায় অন্ধকার ঘরের ভিতরে তোমার রোগগ্রস্ত মুখে লেগে আছে। অনেকক্ষণ পর তুমি বললে, বাড়িতে সবাই ভালো আছে? তোমার স্ত্রী, তোমার ছেলেরা, তোমার ছোট ছেলে কার মতো দেখতে হয়েছে? আমি চুপ করে রইলাম। বড় লজ্জা করতে লাগলো আমার। মুখ নিচু করে বললাম, ভালো আছে, সবাই ভালো আছে। এমন সময় কাজের মেয়েটি মেঝে পরিষ্কার করে একটা কাঁথা পেতে খাওয়ার জায়গা করে দিল। তুমি হঠাৎ বললে, দাড়ি কামালে না কেন? কতদিন পর তোমাকে দেখলাম, এরকম করে দেখতে ভালো লাগে না। আমি হাসলাম। তোমার কোলের ওপর রাখা হাতটা আমার হাতে নিলাম। তুমি অন্যদিকে মুখ ফিরিয়ে নিলে। দেখলাম তোমার চোখে জল টলটল করছে। তোমার কি করে মনে থাকে জানি না, আমি যা যা খেতে ভালোবাসি সবই রান্না করেছিলে। তুমি শুয়ে শুয়ে বলতে লাগলে, এটা আরেকটু খাও, ওটা আরেকটু নাও। বললে, ভালো করে খাও লক্ষ্মীটি, তোমার জন্য জ্বর গায়ে রান্না করেছি, আমার অনেক কষ্টের দাম দিও। খাওয়া থামিয়ে মুখ তুলে বললাম, তোমার কোনো কষ্টের দামই বা দিতে পারলাম বলো? এ জীবনে শুধু তো নিলামই তোমার কাছ থেকে, বদলে কিছুই তো দিলাম না। তুমি বললে, ও কথা থাক, ভালো করে খাও। কি ভালো যে লাগছে আমার, তুমি আমার পর্ণকুটিরে এসেছো, আমার চোখের সামনে বসে খাচ্ছ। বিশ্বাস করো, ভালো লাগায় আমি মরে যাচ্ছি। খাওয়া শেষ করে উঠে তোমার বিছানায় তোমার পাশে বসলাম। লক্ষ্মী তোমাকে লেবু মিশিয়ে বার্লি এনে দিল। তুমি বার্লিটা শেষ করে আমার মুখের দিকে তাকিয়ে হঠাৎ বললে, এই আমার কাছে এসো, ওরকম মুখ করে বসে আছো কেন? এসো, আমার কাছে এসো।
তুমি দু হাতে আমার চুল এলোমেলো করে দিলে, দু হাতে আমার মুখ ধরলে, আমার চোখের মধ্যে কি যেন খুঁজতে লাগলে। তারপর ঘরের কোনায় তোমার পড়াশুনোর টেবিলের দিকে আঙুল দিয়ে দেখিয়ে বললে, ওই ড্রয়ারে একটা জিনিস আছে, একটু নিয়ে আসবে? ড্রয়ারটা খুলে দেখলাম আমার একটা পুরনো দিনের ছবি। তুমি বললে, এখানে আনো। ছবিটা তোমার হাতে দিলাম। তুমি ছবিটা হাতে নিয়ে বললে, তুমি শুধু আমার ছেঁড়া শাড়ি আর আমার অভাবটাই দেখলে, তুমি কোনোদিনও আমার সুখটা দেখলে না। তারপর একটু থেমে বললে, মনে পড়ে একদিন তুমি বলেছিলে আমি তোমার রানী। আমি উত্তরে বলেছিলাম, ছাই, তোমার পেতনি। কিন্তু আজ আমার সমস্ত দুঃখের মধ্যে আমার মতো করে আর কেউ জানে না যে সত্যি আমি রানী। আমার রাজাকে আমি রোজ দেখতে পাই না, কাছে পাই না, এটুকুই যা দুঃখ। তা বলে আমার এ পাওয়া তো মিথ্যা নয়, আমার এ সাম্রাজ্য তো হেলা ফেলার নয়। এ পাওয়াকে মিথ্যে করে দেয় এমন কোনো শক্তি নেই পৃথিবীতে। তিন। দেখতে দেখতে যাওয়ার সময় হলো। আমি উঠলাম। তুমি বাইরের দরজা অব্দি এলে, এসে দরজা ধরে দাঁড়িয়ে রইলে। সিঁড়ি দিয়ে নেমে এলাম আমি মুখ নিচু করে। তুমি পেছন থেকে ডাকলে, বললে, শোনো, আমার দিকে তাকাও, হাসো একটু। বললে, যাওয়ার সময় অমন করে যেতে হয় না। আমি একটু দাঁড়ালাম, কলের পুতুলের মতো হাসলাম। তারপর সেই ব্রিটিশ ও ঝাঁটি জঙ্গল পেরিয়ে স্টেশনের দিকে যেতে লাগলাম। তখন সন্ধে হব হব। শেষ বিকেলের হলুদ আলো প্রদোষের মাঠ প্রান্তরকে কি এক ব্যথাতুর রঙে রাঙিয়ে দিয়েছিল। চারিদিক থেকে তিতিরের কান্না আমার সমস্ত চেতনাকে আচ্ছন্ন করে ফেলল। ট্রেন এসে গেছিল। ঝোলা কাঁধে উঠে পড়লাম। ঘন্টা বাজল গাড়ির, ঘন্টা বাজল আমার মাথার মধ্যে, আমার বুকের মধ্যের শেষ বিকেলের প্যাসেঞ্জার। দিনের শেষ আলোয় জ্যোতি ও গতির মধ্যবর্তী স্বপ্নলোকে ঘণ্টার শব্দের অনুরণনের মধ্যে এক নিরুদ্দেশ গন্তব্যের উদ্দেশ্যে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। সেই সুন্দর সন্ধ্যার সমস্ত আলো, শব্দ, গন্ধ বেরিয়ে এসে আমার মন যেন এক দুর্গের সানন্ধকার ঘরে একজন রোগিণীর আশ্চর্য চোখের দিকে চেয়ে রইল অনিমিখে।
ট্রেনটা ছেড়ে দিল, তারপর গতি বাড়ালো ধীরে ধীরে। জানলার দিয়ে আমি বাইরে চেয়ে একা বসে ভাবছিলাম, আমার সমস্ত প্রাপ্তির মধ্যেও আমি কত অসহায়, পেছন ফিরে যাওয়ার জোরটুকু পর্যন্ত আমার নেই। শেষ বিকেলের প্যাসেঞ্জার দুলতে দুলতে চলতে লাগলো ঝিকিমিক করে, আর একটা অদৃশ্য ধিকি ধিকি আগুন ক্রমশই গনগনে হয়ে উঠতে লাগলো আমার বুকের মধ্যে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা লিখে জানান কেমন লাগছে স্বপ্না ও তার কথা এই বিশেষ অনুষ্ঠানটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে সামনের দিন নতুন বিষয়ের আড্ডায়। ধন্যবাদ, নমস্কার।